এখন আমি ব্রিগেডে চলে এসেছি। লাখ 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 লোক উপস্থিত হয়েছে, কমরেডরা এসছে নানা প্রান্তে থেকে। আপনারা দেখুন।
আমরা এই 50 দিনের যাত্রাপথে যে বাংলাকে দেখেছি, সেই বাংলা অসহায়, মানুষের চোখে অপুষ্টি, ক্ষুধা, মলিন, নোংরা কাপড়, চোখের তলে কালি। রাস্তার দুধারে দেখেছি ফাটা গোড়ালি, রাস্তার দুধারে দেখেছি আমাদের মায়েদের চোখের তলে ময়লা। এ বাংলা জীবনানন্দ দাশের বাংলা নয়, এ বাংলা নজরুলের বাংলা নয়, এ বাংলা সুকান্তের বাংলা নয়। এই বাংলা আজকে ডাকিনীর বাংলাতে পরিণত করেছে। এই বাংলাকে চোর, লুটেরা, ধাপ্পাবাজের বাংলাতে পরিণত করেছে। এই লুটের বাংলাকে রক্ষা করে জনগণের বাংলায় পরিণত করার জন্য আমাদের পদযাত্রীরা রাস্তায় হেঁটেছেন। এই 50 দিন যাত্রা পথে আমাদের অসংখ্য অভিজ্ঞতা। এই বাংলার মাটিতে আমরা যখন দার্জিলিং এর চা বাগান দিয়ে আসছি, আমার চা বাগানের মা শ্রমিকরা বলছে, আমার বাচ্চাদেরকে যখন চিড়িয়াখানার মতন একটা ঘরের মধ্যে ধরে রেখেছি, আমি ঘরের থেকে আবাসনের ঘর পাইনি, আমার জমির অধিকার নেই। আমি চা বাগানের শ্রমিক, আমি আমার ছেলেটাকে বুকের দুধটুকু খাওয়ানোর অধিকার আমার নেই। খাঁচার মধ্যে আমার ছেলেটা আছে, অথচ এই একই ভারতবর্ষের বুকে কিছু মানুষ আছে কয়েক লক্ষ টাকা দামের চা খান সকালবেলায় উঠে, অথচ চা বাগানের শ্রমিক তার ছেলেকে তার বুকের দুধটুকু খাওয়াতে পারছে না। ইনসাফ চেয়েছেন, এই ইনসাফ যাত্রার মিছিলে এসে রাত্রি 11:30 10টা বাজছে, দার্জিলিং উপর দিয়ে যখন মিছিল আসছে আমাদের, রাতের অন্ধকারে মুখে ওড়না জড়ানো 18 বছরের একজন যুবতী এসে কান্না করে কাঁদতে কাঁদতে বলছে, আমি ইনসাফ চাই। আমরা বলছি কি হলো? বলছে আমাকে এই চা বাগানের বস্তিতে তৃণমূলের নেতারা দুবার পরিকল্পিতভাবে ধর্ষণ করেছে, বিজেপির এমএলএ কিছু করেনি। আমি ইনসাফ চাইতে আপনাদের মিছিলে এসেছি। আমার মুখে যে ওড়নাটা জড়ানো আছে দেখছেন, এ লজ্জা আমার নয়, এ লজ্জা গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষের। তাই ইনসাফের দাবিতে সেদিন পা মিলিয়েছিলেন আমাদের ইনসাফ যাত্রায়। আমরা দেখেছি যখন মালদায় আমাদের ঢুকছে, গঙ্গাধর ভবন এলাকায় বাড়ি জমি প্রতিদিন কমে যাচ্ছে। ব্রিটিশ
সুজনদা, একটুখানি কিছু বলো।
কি বিষয়?
ব্রিগেড নিয়ে।
ওইখানে বলছি আর এখানে বলবো?
এখানেও তোমাকে বলতে হবে। হ্যাঁ, আমাদের মধ্যে পেয়ে গেছি, বলো প্লিজ।
অনেক কষ্ট করে একটু টাকা জোগাড় করে আমার পরিযায়ী শ্রমিক স্বামী তাকে বাড়িতে নিয়ে এলাম, কিন্তু যখন